এই সাবজেক্ট ভার্ব অবজেক্ট বলো, সাবজেক্ট ভার্ব।
Subject
ন্যারেশনের প্রথম মানে প্রথম এবং প্রধান শর্ত বলো, all present, all past.
All present, All past.
এখন বলো, প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে,
Present
present perfect থাকলে,
Present
present কন্টি থাকলে
Present
past continuous. Present বলো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে
Past
present perfect
Continuous.
হ্যাঁ, পাস্ট পারফেক্ট। শ্যাল থাকলে উড, শ্যাল থাকলে Can থাকলে Past indefinite থাকলে
Would. Could. Past perfect.
Past continuous থাকলে
Past
continuous. এখন বলো, এম is থাকলে ওয়াজ ওয়ার, have থাকলে হ্যাড, do থাকলে ডিড, এরকম। এখন একটু খেয়াল করতে হবে, he says I am ill. এখানে খেয়াল করতে হবে যে আই, আইটা সব সময় এটা ফার্স্ট পারসন বলো, ফার্স্ট পারসন থাকলে থার্ড পারসন হয় বলো।
First person.
Third person থাকলে no change,
No change.
Second person থাকলে অবজেক্ট অনুযায়ী,
Second person.
এটা সাবজেক্টের পরিবর্তন। আচ্ছা, এখন দেখো, he says, আরেকটা কন্ডিশন আছে, যদি রিপোর্টিং ভার্ব, এটা রিপোর্টিং ভার্ব, এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট ইনডিফিনিট এবং
Sir, সে পাস ওটা
হ্যাঁ শোনো, বলো প্রেজেন্ট, বলো রিপোর্টিং ভার্ব যদি present এবং ফিউচার টেন্সে থাকে তাহলে টেন্সের কোনো পরিবর্তন হয় না।
Reporting verb তাহলে
আরো কিছু নিয়ম আছে, যেমন প্রবাদ বাক্য, নীতি কথা, চিরন্তন সত্য, এইসব কথা থাকলে
প্রবাদ বাক্য, নীতি কথা, চিরন্তন সত্য, এইসব কথা থাকলে
ন্যারেশন রিপোর্টেড স্পিচের কোনো পরিবর্তন হয় না।
হয় না।
স্বাভাবিক নিয়মটা হচ্ছে যে যদি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্স থাকে তাহলে পরিবর্তন হয়। এখানে দেখো, এটা he says, এটা কি প্রেজেন্ট টেন্সে আছে না পাস্ট টেন্সে আছে?
প্রেজেন্ট।
এর জন্য I am ill, আমি অসুস্থ। দেখো এখানে কোনো টেন্স পরিবর্তন হয় না, শুধু সাবজেক্ট পরিবর্তন হচ্ছে, কারণ এটা কি ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন থাকলে এই যে থার্ড পারসন ছিল না আবার, এই জন্য এখানে থার্ড পারসন হয়ে যাবে। তাহলে he said that, সে বলে যে সে অসুস্থ, মনে থাকবে? He said I am ill, এইখানে কিন্তু এটা কি প্রেজেন্ট না পাস্ট টেন্স আছে?
পাস্ট।
এই জন্য he said I am ill, এটা হবে he said that he was ill. এই যে রুল অনুযায়ী হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে একটা আহ, তোমার কনজাংশন that থাকবে। আচ্ছা, he said I do it, he said I do it মানে কি? সে বলল আমি এটা করি। ন্যারেশনটা হচ্ছে যে তোমার আহ, অতীতের কথা বর্তমানে বর্ণনা করা। সরাসরি যখন কেউ কিছু বলে তাকে বলে ডিরেক্ট ন্যারেশন, আর ওই কথাটা পরে যখন বলা হয় তাকে বলে ইনডিরেক্ট ন্যারেশন। ঠিক আছে? এই don't talk. প্রথমবার কেউ বুঝে না, পরের বার আস্তে আস্তে বুঝে। এটা বুঝবা তখন খুশি লাগবে তখন। He said, সে বলল, I do it, আমি এটা করি। He said that he did it. কেন I do it, এটা কোন টেন্সে আছে?
Present.
তাহলে এখানে কোন টেন্স হইছে?
Past.
আর এই হি হইলো কেন?
Uh, sir,
এরা
ও First person থাকলে থার্ড পারসন হয়।
first person. Third person.
Subject first person থাকলে কি হয়?
Third person.
Third person.
Third person. আবার বলো, he said that he did. এখন বলো তো এটা কেমন হবে? He said I do did it.
Uh, Sir, he
Sir, he
বলো হি, বলো he said that.
said.
He said that he did
He said that he
এই যে আইটা কি হবে? হি
that he said that
he that
বলো he, good.
he
এই ডিডটা পাস্ট পারফেক্ট করার জন্য পাস্ট পারফেক্ট গঠন কেমন? Subject had P P,
Sir didn't had P P
had had
subject had.
had P P
তাহলে he had,
he had
had done done
had এর পরে কি হয়? পিপি। do ডিডের পিপি কি? done, done it, good হইছে।
done
এখন বলো তো শেলে দেখলে কি হয়?
Sir, would
would.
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 তাহলে এখন he said that, বলো
He said that would
He said
he said that, এই আইটা কি হবে?
that he he
Uh, he would
হি। তাহলে এখানে কি হবে? Would, would do
would do it. It.
do it.
এই সূত্র পারতাছো? He said কি হবে?
He said that
Sir, he said that
He said, বলো he said that
he
He said that
he was,
was
was
বলো হি আছে না, এম is আর আছে, তাহলে কি হবে?
was
was
যদি এম is আর থাকলে ওয়াজ, আর বাকি যা আছে ঠিক থাকবে।
doing it.
Doing it.
It.
এখন দুই ভাবে করতে পারো, যদি টেন্স নাও পারো তবুও হবে। যেমন এখানে এম is আর থাকলে ওয়াজ থাকবে, বাকি যা আছে ঠিক থাকবে। আবার he said, এটা কি হবে? বলো he said,
He said that He said that
He said that
he said that,
he
that
বলো he had,
he had had
he had
বলো এটা কি আছে? He had done it, he done it, সহজ না?
done it.
Sir,
আবার বলো he said, said to থাকলে টোল্ড হয়, কি হবে?
Told.
told.
He told me that. আচ্ছা এটা কি ফার্স্ট পারসন না second person?
Uh, second
Second person.
Second person থাকলে অবজেক্ট ফলো করে। হ্যাঁ, এই অবজেক্টটা কি ফার্স্ট পারসন না? এটা কিসের জায়গা?
sir,
বলো he told me that.
that subject
এটা কিসের জায়গা? বলো সাবজেক্টের জায়গা। সাবজেক্টের জায়গায় সবসময় সাবজেক্ট বসে, কি বসে?
Subject.
তাহলে কি হবে? মিটা আই হয়ে যাবে, আই। বলো কি হবে?
I.
I
আমার কাছে মনে হয় কোনো মার্কার নাই, একদম ভালো একটা মার্কার চাই। আচ্ছা দেখো আই, তাহলে এখন দেখো তো আই এটা কি? You are a doctor. I এর পরে কি আর বসানো যাবে?
Sir,
No, sir.
আর এটা Present টেন্সে আছে, তাহলে পাস্ট টেন্স করলে কি হবে?
I. Sir, sir, I was I was
I was, K বলছে?
Oh, I was
I was a doctor.
a doctor. A doctor.
আলহামদুলিল্লাহ, খুব ভালো বলছো। আলিমা দালাত আজিমাতুল না ইকরা বিসমি রাব্বিকাল লাযী খালাক ইনসান আলাক, পরশেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর কি এই দেখো, he said মানে কি সে বলল, he said I can do it, আমি এটা করতে পারি।
Sarah আরে না আরবি বলো তো ভাই।
বলো he said that,
He said that I could
He said that.
Said that.
এখন এই আইটা কি হবে গো?
He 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 could could
হি হয়ে যাবে। বলো he could. বাহ, তোমরা না করে তো ভালো করছো। He could do it.
do it.
Really you are doing better. সুন্দর বুঝছো না? এখন দেখো কি পাইছে, তোমাদের একটা শীট আছে, দেইনি, দিব কালকে। এখন বলো, এই যে he said to me please open the door, এই সেন্টেন্সটা হচ্ছে কোন সেন্টেন্স তোমরা বলো?
দয়া করে দর
দয়া করে দরজাটা খোলো, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। বলো ইম্পারেটিভ সেন্টেন্স যখন
Imperative sentence যখন
বলো advised, order, requested, commanded, told ইত্যাদি হবে তখন।
advice, order, requested, commanded, told ইত্যাদি হবে তখন।
এক্ষেত্রে আদেশ নির্দেশ বলো, আদেশ যখন, অর্ডার তখন, নিষেধ যখন, প্রহিবিটেড,
এক্ষেত্রে আদেশ যখন, অর্ডার তখন, নিষেধ যখন, prohibited, prohibited, forbade, forbade হবে তখন।
prohibited, forbade অথবা ফরবেড হবে তখন। আর প্লিজ থাকবে যখন, রিকোয়েস্টেড তখন।
প্লিজ থাকবে যখন, রিকোয়েস্টেড তখন।
মার্চ অন, এগিয়ে যাও, ফায়ার অন, গুলি করো, এরকম সামরিক কোনো অর্ডার থাকলে তখন হবে কমান্ডেড।
মার্চ অন, এগিয়ে যাও, ফায়ার অন, গুলি করো,
কি হবে?
কমান্ডেড,
আর যদি নীতিকথা থাকে তখন কি হবে? এটা করো না, ওটা করো, সত্য কথা বলো, মিথ্যা কথা বলো না, তখন হবে অ্যাডভাইস। কি হবে?
অ্যাডভাইস,
তাহলে এখানে কি আছে? প্লিজ কাইন্ডলি থাকবে যখন, রিকোয়েস্টেড হবে তখন।
তখন।
He requested me to open the door, তার মানে কি সে দরজাটি খুলতে বললো। আর এখানে কি আছে? He said to me, সে আমাকে বললো প্লিজ ওপেন the door, দরজাটা খুলো। সে আমাকে বললো দরজাটা খুলো, প্লিজ দরজাটি খোলো। এটা সরাসরি বলছে না, এই কথাটা indirect. He requested me to open the door. তাহলে next time I will come up with another interesting topics. Till then, stay well by the grace of Almighty Allah. Thank you very much.